বাড়িতে বসে কি কাজ আছে?
বাড়িতে বসে একটা সফটওয়্যার বেসড একটা জব রয়েছে। জবটার জন্য একটা স্মার্টফোন লাগবে। স্মার্টফোনের মাধ্যমে সবাই বাড়িতে বসে কাজটি করতে পারবে।
কোনো রকম কোনো কম্পিউটার বা ল্যাপটপ বা ইংলিশের কি দরকার আছে এই কাজের জন্য?
কম্পিউটার বা ল্যাপটপ লাগবে না। যদি কারো কম্পিউটার ল্যাপটপ থাকে তাহলে সে কম্পিউটার ল্যাপটপের কাজটা করতে পারবে। আর ইংলিশের তেমন কিছু প্রয়োজন নেই, শুধু একটু লেখাগুলো পড়তে পারলেই হবে।
আচ্ছা, এই কাজটা কি সব থেকে বড় বিষয় যে এই কাজটা কি ফ্রি জব নাকি পেইড জব?
এটা সম্পূর্ণ ফ্রি জব, একটা পয়সাও এখানে লাগবে না। কাজটি শেখার জন্য, কাজটি করবার জন্য বা আমরা একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি এখান থেকে, সম্পূর্ণ ফ্রিতে সবাই কাজটা করতে পারবে।
আচ্ছা, এটাকে আমরা কাজ বা জব বলছি, এটা কি পার্ট টাইম না ফুল টাইম?
এটা পার্ট টাইম হিসেবেও করা যেতে পারে, ফুল টাইম হিসেবেও করা যেতে পারে। সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট কাজ, কেউ কাউকে বসিং করবে না, সম্পূর্ণ স্বাধীনভাবে বাড়িতে বসে সবাই কাজটা করতে পারবে।
এখানে কাজ করতে মানে ক ঘন্টা কাজ হয়, মানে ডিউটি টাইমিং বা ক ঘন্টা করে কাজ হবে?
মিনিমাম দুটো ঘন্টার সময় সবাইকে দিতে হয়। এটা কোনো ফিক্সড টাইম নয়, দিনের মধ্যে যে যে সময় ফ্রি থাকে সেই সময়টাই সে দিতে পারে। কেউ চাইলে আধ ঘন্টা করেও দিনে চারবার দু ঘন্টা করে সময় দিতে পারে।
এই কাজটা কি প্রতিদিন হয়, মানে সপ্তাহে কোনো ছুটি বা এটা নিজের মতো নিজে ইচ্ছা করতে পারবে?
এটা রেগুলারই করা যেতে পারে, যত সে করতে পারবে মিনিমাম তত এটা তার পক্ষে ভালো, তার কেরিয়ারের পক্ষে ভালো। এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড একটা টেকনিক্যাল কাজ, যেটা আমরা দেখিয়ে থাকি। কতগুলো ব্রাউজার ট্র্যাকিং করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো এবং সে সফটওয়্যারের মাধ্যমে বেস করে সে তার স্মার্টফোন দিয়ে কাজটি সে করতে পারবে।
ওকে, এবার আমরা আসি কাজের বিষয়। আমরা ওয়ার্ক ফ্রম হোম মানেই হয়তো জানি কোনো না কোনো কাস্টমার কেয়ারের জব বা কোনো সেলিং এসব টাইপের কাজ। তো এখানে আপনাদের এখানে কাজটা কি আছে?
এটা কোনো Marketing Job নয়, কোনো টেলিকলিং জব নয়। এটা সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করে বাড়িতে বসে করা যায়। কাউকে কোনো রকম কারোর সঙ্গে কথা বলতে হয় না। পুরো টেকনিক্যাল কাজ। আমরা কিছু জিনিস তাকে অপারেটিং করা শিখিয়ে দিই, সেগুলোকে শিখিয়ে নিয়ে সে কাজটি করবে বাড়িতে বসে।
এখানে কাজ করতে গেলে কোনো রকম কোনো যোগ্যতা বা অভিজ্ঞতা দরকার আছে?
অবশ্যই মিনিমাম এইচএস হতে হবে। মিনিমাম এইচএস এর নিচে কেউ অ্যাপ্লাই করবে না। আর বয়স কিন্তু মিনিমাম কুড়ি বছর হতে হবে। কুড়ি বছরের নিচে সবার পড়াশোনার মধ্যে থাকে বলে আমরা কুড়ি বছরের নিচে কাউকে অ্যালাউ করি না।
আচ্ছা, এই কাজটা করার আগে ধরুন আপনার এই ওয়ার্ক ফ্রম হোমটা করতে আসছে, কেউ তো নাই জানতে পারে কাজের ব্যাপারে, আচ্ছা সেক্ষেত্রে কি আপনারা আগে শিখিয়ে তারপরে কাজ করান?
আমরা সবার প্রথম যখন সে আসবে, কেউ যখন অ্যাপ্লাই করে, তাকে প্রথম আমাদের পুরো ক্লাস থেকে আমরা ডিটেলস তাকে সমস্ত কিছু শেয়ার করবো এবং সমস্ত ইনফরমেশন শেয়ার করার পরে আমরা চেক করবো যে সে সমস্ত কিছু দেখেছে কিনা, শুনেছে কিনা, বুঝেছে কিনা। আমাদের জুমের ক্লাস হয় এবং তারপরে আমরা স্যাটিসফাইড হলে তাকে কাজ প্রোভাইড করি, তাকে মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি এবং তাকে আর্নিং করা করার সুযোগ করে দিই।
আচ্ছা, এখানে আবেদন করবে কি করে এবং আপনার কাছ থেকে রিপ্লাই পাবে কবে?
হোয়াটসঅ্যাপে এসে একটা কোড থাকবে, কোড দিয়ে এখানে অ্যাপ্লাই করবে সবাই। আমরা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা চেষ্টা করি রিপ্লাই দেবার, তারপরেও হতে পারে, কারণ অনেকে একসাথে হোয়াটসঅ্যাপ করলে রিপ্লাই করতে একটু সময় লাগে। আর রোববার দিন ক্লাস হয়, রোববার দিন ক্লাসের টাইম ডেট সব কিছু ওই মেসেজে বা ইনফরমেশনে দেওয়া থাকবে। আর রোববার দিন কিন্তু লিঙ্কটা কিন্তু আমরা সকালবেলা প্রোভাইড করি এবং যথারীতি তিনটে বা সন্ধ্যে সাতটার সময় ক্লাস হয়।
দুটো ল্যাঙ্গুয়েজে ক্লাস হয়, হিন্দিতে বা বাংলাতে, যে যে ভাষায় কমফোর্টেবল সেই ভাষাতে সে ক্লাস অ্যাটেন্ড করতে পারে। ক্লাস অ্যাটেন্ড করার পরে আস্তে আস্তে আমরা সিলেকশন প্রসেস বলে দিই, সেখান থেকে সবাই সিলেক্টেড হতে পারে।
সপ্তাহে যে কোনো দিনই আবেদন করুক, রোববারেই তারা ডাক পাবে।
মোটামুটি রোববার চেষ্টা করি, কারণ সবার ছুটি থাকে, অবসর সময় যাতে সবাই করতে পারে কাজটি, তার জন্য রোববারই সাধারণত ক্লাস হয়ে থাকে।
আর এখানে কেউ আপনাকে ফোন করবে না, শুধু হোয়াটসঅ্যাপই করবে।
না না, কেউ ফোন করবে না, ফোন আমরা রিসিভও করতে পারি না, প্রচুর মানুষ এখানে অ্যাপ্লাই করে, সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ থেকে আমরা রিপ্লাই করে দিই।